হ্যাঁ, এটা হচ্ছে আকাশি বাগান। এই আমাদের একটু আমি গোসল করলাম একটু আগে, কাপড় চোপড়, কুকুর, এই আমাদের ঘর, এই যে কলা বাগান, কলা বাগান, যে ঘরে ফুল গাছ। আর হ্যাঁ, এই যে আমাদের ঘর কয়টা সেটাও দেখবে। এগুলাতে আমাদের এখন বর্তমানে এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে গরুঘর। এই যে মুরগি কোথায় ডিম পাড়ছে দেখেন, এই যে মুরগির ডিম। যেগুলা হাঁস মুরগির ঘর, ওগুলা গরুর ঘর, ছাগলের ঘর, কাঁঠাল বাগান, এই যে কলা বাগান, এই অলরেডি কাঁঠাল ধরে গেছে, কাঁঠাল ধরে গেছে, পুরো বাগানে কাঁঠাল ধরছে। তো আমি এখন এই দিকটা দেখাই আসি, নিচের দিকটা বাঁশ বাগান, মানে টোটাল এই যে আম গাছ, এগুলো মান্তিরাম। এই যে আমাদের নিচে জায়গা আছে আমাদের, এই যে এই টিলাটা দেখা যাচ্ছে না, এই যে সাফ করতেছে, ওইটা আমাদের জায়গা, ঠিক আছে, এটাতে আমরা বাগান করি। আর এই যে আমাদের ক্লাব বাগান নিচে। তারপর আপনার এদিক দিয়ে আছে অনেক। আমি আবার এই পাশটাতে যাচ্ছি দেখাতে। আমাদের আসলে কিছু কিনতে হয় না, একমাত্র আমাদের ওই যে চালটা কিনতে হয় আর মাছ এগুলো কিনতে হয়, কেননা আমাদের অলরেডি আপনার সবজি আমাদের বাড়িতেই করতে পারি। এই যে নিচে দেখা যাচ্ছে, এইদিকে আমি আরেক পাশে আসলাম, এই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে, মানে ধান ক্ষেতের উপর থেকে আমাদের, ঠিক আছে। তো আসলে আমাদের এখানে অনেক, আমি ঘুরে ঘুরে এতটা ঘুরে ঘুরে ভিডিও করতে পারবো না, তো আমি এখান থেকে শেষ করে দেবো ভিডিওটা। জানি না কয় মিনিট হচ্ছে ভিডিওটা, বাট আমি এখান থেকে শেষ করে দেবো। হ্যাঁ, তো আমি একটু আবার এই পাশটাতে যাবো, আবার এই পাশটাতে যাবো, আমাদের বাগানে ঢুকবো, দেখি বাগানের কি পরিস্থিতি। যে লিচু গাছ, এই যে মেহেদি গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ, জলপাই গাছ। যে কলা বাগানে ঢুকলাম, এটা আমাদের বাড়ির সাথে এই কলা বাগানটা। ঢুকলাম, দেখি কি পেয়ারা আছে কিনা। পেয়ারা নাই বোধ হয়, পেয়ারা গাছ ঢুকবো না, বের হয়ে যাবো। এই যে ঢেকি, ঢেকি গরু ঢোকার জন্য ঢেকি।
কে কে কবুতর। চলে আসলাম। আসলে পুরো টিলাটা ঘুরতে গেলে তো অনেক সময় লাগবে, পুরো ঘুরতে গেলে অনেক সময় লাগবে। আমি জুতা ধুইয়া এই যে চালের উপর দিছি জুতা। টিন পুরনো হয়ে গেছে, টিনগুলো চেঞ্জ করতে হবে। আমরা ঘরের কাজ করবো কিছুদিন পরে আর কি। ওকে, আর আমি এটাতে ঘুমাই, এই ঘরটাতে। এটাতে ঘুমাইলে, আচ্ছা, আমি দেখাই আসি। এটাতে ঘুমাইলে মা একদম পাশে থাকে, আমি কথা বলতে পারি না, সেই কারণে আমি এখানে ঘুমাই না এরকম। আচ্ছা, আমি আমার রুম দেখাই আসি। যা আমার রুম, এটা আমার রুম, ঠিক আছে। মা ঘুমায় এই রুমে, এই রুমে মা ঘুমায়, আমি এই রুমে ঘুমাই। আমি এখান থেকে আমি কথা বলতে পারি না ওখানে, তাই আমি ও রুমে ঘুমাই, বুঝতে পারছেন? আর ওই পাশটাতে আমার ছোট ভাই আসলে ঘুমায়, নাইলে মেহমান আসলে ঘুমায় আর কি।